নমস্কার, তাপসীর বেঙ্গলি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির। আজকে বানাবো মিষ্টি আলু বা লাল আলু। একে এক একজনা এক এক রকম বলে, রাঙা আলু বা মিষ্টি আলু। এই রাঙা আলু 200 গ্রামের ওজনের একটা আলু সিদ্ধ করে ছাড়িয়ে, লাল খোলাটা ছাড়িয়ে এখানে গ্রেট করে নিয়েছি আমি গ্রেটারের সাহায্যে। আপনারা হাত দিয়েও চটকে ভালো করে চটকে নিলেও হবে। এই মিষ্টি আলু দিয়ে মিষ্টি বানাবো, তার জন্যে এখানে ময়দা নিয়েছি। যতটা ময়দা কাপ বা বাটি মাপ করে একটা দেবেন। আমি এখানে বাটি মেপে নিয়েছি। এখানে এই বাটি মেপে যতটা মানে পাউডার দুধ ততটাই ময়দা নিয়েছি। এখানে বেকিং পাউডার দিচ্ছি হাফ চামচ, আর দেব বেকিং সোডা, যেটা খাবার সোডা বলে। খাবার সোডাটা বেশি না, এই দেখুন আঙুলে করে তুলে দিলাম একটুখানি। আর দিচ্ছি 1 চামচ ঘি। এটা দিয়ে ভালো করে এটা আগে মিশিয়ে নেব। ময়মটা মেশানোর পরে তারপরে সিদ্ধ আলুটা দিয়ে আমি মাখবো। দেখুন ময়দা আর দুধ ঘি সব একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আলু সিদ্ধটা দিয়ে মাখবো। আলু সিদ্ধ আপনাদের পরিমাণ যদি বাড়াতে চান বা কমাতে চান, কম বেশি করে সেইভাবেই এইভাবেই ঠিক পরিমাপটা নিতে হবে। নিয়ে এইভাবে মাখতে হবে ভালো করে। এটা একটু নরম নরম লাগছে, তাই আমি এখানে আরেক চামচ ময়দা দেব।
আর এক চামচ ময়দা দিয়ে মেখে নিচ্ছি। দেখুন, ময়দা দিয়ে আর একটু আমি ঠিক এইভাবে মেখে নিয়েছি। যেরকম লুচি পরোটা হয় সেইভাবেই এটা মাখতে হবে। বেশি নরমও না, আবার খুব শক্তও না। এখানে কম বেশি নরমের জন্য কম বেশি আমি এক চামচ ময়দা দিয়েছি, তাতেই হয়ে গিয়েছে। হয়তো আপনাদের দেখা যাবে কমও লাগতে পারে বা একটু বেশিও লাগতে পারে। দিয়ে ঠিক এইভাবে মেখে নিতে হবে। এবার আমি এটাকে বরফির আকারে মিষ্টি বানাবো, যার জন্যে আমি একটু এইভাবে চেপে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে লম্বা লম্বা করেও করতে পারেন বা গোল করতে পারেন, গোল আকারের, যার যেরকম পছন্দ সেইভাবেই করতে পারেন। আমি এটাকে চৌকো চৌকো করব বলে এইভাবে চেপে নিচ্ছি। একটা চাকুর সাহায্যে এইভাবে কেটে নিচ্ছি পিস পিস করে, বরফির মতো করে। দেখুন, এইভাবে পিস পিস করে সবগুলোই আমি কেটে নেব। সবগুলোই এইভাবে কেটে নিচ্ছি, নিয়ে আপনাদের তারপরে দেখাচ্ছি। মিষ্টিগুলো সব বরফিগুলো কেটে নেওয়ার পরে এবারে রস তৈরি করতে হবে। চিনি দিয়ে রস বানাবো, তার জন্য আমি এখানে একটা পাত্র বসিয়েছি। আর এই বাটি মেপে আমি এক বাটি চিনি দিচ্ছি। যতটা চিনি দিলাম সেই বাটি মেপেই আমি জল দিচ্ছি। এক বাটি আর হাফ বাটি দেব।
এখানে এক বাটি দিয়ে আর হাফ বাটি জল দিচ্ছি। রসটা খুব মোটাও হবে না, আবার একেবারে পাতলাও হবে না। রসটার গ্যাসের জোর বাড়িয়ে 5 মিনিটের জন্য ফুটতে দিতে হবে। এখানে ছোটো এলাচ দিচ্ছি কয়েকটা। এখানে তেল বসিয়েছি, তেলটা হালকা গরম হয়েছে। এবারে মিষ্টিগুলো ভাজতে হবে। প্রথমে তেল খুব গরম করে নিলে হবে না, হালকা গরমে ছেড়ে দিতে হবে মিষ্টিগুলো। আর গ্যাসের জোরটা কম করে দিয়ে রাখতে হবে। এখানে দুধের পরিমাণ আর ময়দার পরিমাণ আমি বাটি মেপে দেখিয়েছি। ওজনে এখানে 50 গ্রাম দুধ আছে, পাউডার দুধ, আর 50 গ্রাম ময়দা আছে। তারপরে পরে আমি আবার 1 চামচ ময়দা দিয়েছি। নরম থাকলে পরে ময়দা দিয়ে ওটাকে ঠিক করে নেওয়া যাবে, কোনো অসুবিধা হবে না। মিষ্টিগুলো আমি বেশি করে তেল দিয়ে সব একবারেই ভেজে নিচ্ছি। ছাড়ার পরে এখানে নাড়াচাড়া এখন করা যাবে না, আস্তে আস্তে ভেসে উঠবে। তারপরে একটু গ্যাসের জোরটা বাড়িয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। মিষ্টিগুলো দেখুন সব ভেসে উঠেছে। আর খুব আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে। দেখুন কীরকম ফুলে উঠেছে, সুন্দর ফুলে উঠেছে। তাই বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে, তাই খুব আস্তে আস্তে এইভাবে উল্টে উল্টে দিয়ে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। গ্যাসের জোরটা এবার একটু বাড়িয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। রসটা ফুটছে, রসটা যখন বেশ একটু আটা আটা ভাব হবে তখন বন্ধ করে দিতে হবে।
ভাজাটা দেখুন হয়ে এসেছে, লাল লাল হয়ে গিয়েছে যেগুলো, সেইগুলো তুলে নিচ্ছি। এইভাবে আপনারাও বাড়িতে একবার হলেও করে দেখুন, করে খেয়ে আমাকে জানাতে ভুলবেন না। আশা করি আপনাদের ভালোই লাগবে। ভিডিও দেখতে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মিষ্টিগুলো এবারে রসে দিয়ে দিচ্ছি, গরম রস। এখানে রসের মধ্যে দিয়ে আমি 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পরে তুলে নিতে হবে, না তো বেশি ভিজে গেলে ভেঙে যাবে। 10-12 মিনিটের জন্য ভিজতে দিলাম, ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 10-12 মিনিট পরে তুলে এবারে পরিবেশন করার মতো হয়ে যাবে। তাহলে সম্পূর্ণ হয়ে গেল মিষ্টি। আপনারাও এইভাবে করুন। আজকে এই পর্যন্তই।